Good morning, Pariksha Prastuti YouTube চ্যানেলে তোমাদের সকলকে আরেকবার welcome. গতকাল WBPSI prelims পরীক্ষা অনুষ্ঠিত হয়ে গেল। কিছুদিন আগে কেপিএসআই এর প্রিলি রেজাল্ট পাবলিশ হয়ে আছে। এই দুটোর কিন্তু একটা জিনিস গতকাল ভিডিওতে বলেছি যে WBPSI এবং হচ্ছে কেপিএসআই এই দুটোরই মাঠ পিএমটিপিটি এবং হচ্ছে মেন পরীক্ষা ওই কিছুদিন পর পর এক সপ্তাহের মধ্যেই কন্ডাক্ট হবে। পিএমটিপিটিও হবে এবং হচ্ছে মেন পরীক্ষাও হয়ে যাবে। এবং মাঠ যেটা হতে পারে সেটা মোটামুটি ধরে রাখো যে নভেম্বরের 10 তারিখ বা তারপরে এরকম সময় একটা টেন্টেটিভ ডেট ধরে রাখতে পারো। তাই হাতে কিন্তু একদমই সময় নেই, মাঠের জন্য সময় নেই, মেনের জন্য সময় নেই। তো আজকে থেকে Pariksha prastuti অর্থাৎ 13ই অক্টোবর সন্ধ্যাবেলা 7:45 থেকে নতুন ব্যাচ শুরু হচ্ছে। অলরেডি যেটা একটা কেপিএসআই এর ব্যাচ স্টার্ট হয়ে গেছে পুজোর আগে থেকেই, আর এই ব্যাচটা হচ্ছে কেপিএসআই WBPSI combine. Combine মানে ওই ব্যাচে যা হবে এই ব্যাচে দুটো ব্যাচে একই সেম পড়াই হবে। তার কারণ দুটো কেপিএসআই WBPSI দুটো সিলেবাস একই, রিক্রুটমেন্ট প্রসেস, কোশ্চেন প্যাটার্ন সব একই হবে, সব কিছুই একই হবে। তো দেখো যে বিষয়গুলো বলার, প্রিলিমস পরীক্ষার আগে একটা জিনিস বলেছিলাম যে বেশি পড়লেই যে পারবে এমন কোনো ব্যাপার নেই, অর্থাৎ কম্পিটিটিভে ক্র্যাক করা একটা ব্যাপার থাকে যে এতদিন পর্যন্ত তোমার যে এক্সপিরিয়েন্স সঞ্চয় করেছো বা কেমন তুমি স্টুডেন্ট ছিলে, সমস্ত জিনিস বাস্তব অভিজ্ঞতা সব কিছু কাজে লাগবে। এমন অনেক হয়েছে যারা প্রচুর পড়া করেছিলে তারা সেই রকম ধরনের কোশ্চেন আসেনি, সহজ কোশ্চেন অনেকে সিলি মিস্টেক করেছে, অনেকে ভুল করেছে, তাই ওইভাবে হয় না। সেরকম মেনটার ক্ষেত্রেও তাই এই জিনিসই বলবো, মেনটার ক্ষেত্রে তোমাকে সঠিক স্ট্র্যাটেজি, প্রপার স্ট্র্যাটেজি তুমি যদি না নাও তাহলে অগাধ সমুদ্রে পড়ে যাবে। কোথা থেকে কেমনভাবে কি পড়বে তুমি কুলকিনারা খুঁজে পাবে না। প্রচুর পড়া করবে কিন্তু দেখা যাবে যে এক্সামে সেই জিনিসগুলো আসছে না। তাই ভালো করে বুঝে নিতে হবে এক একটা প্রথমেই যে মেনে টার্গেট মার্কস বা কত কি, এগুলো আমি পরে আসছি, এটা আলাদা ব্যাপার, পরে আসছি। তার আগে বলে দিই যে 7797427474 এই নাম্বারে হোয়াটসঅ্যাপে কন্ট্যাক্ট করে নিতে পারো। আর যারা অফলাইনে আসতে চাও পরীক্ষা প্রস্তুতির, অফলাইনের অ্যাড্রেস হচ্ছে বহরমপুর মুর্শিদাবাদ, বহরমপুর মুর্শিদাবাদ। আচ্ছা, তাও এই জায়গাটা আমি একটু বলি যে এসআই এর ক্ষেত্রে দেখো পেপার ওয়ান যেটা সেটাতে জিকে ম্যাথ রিজনিং থাকে, এটাতে থাকবে জিকে ম্যাথ রিজনিং মিলিয়ে তোমার কত নম্বর থাকবে, 100 নম্বর থাকবে। আর বাংলা ইংরেজি কত করে থাকবে, 50 50 100 থাকবে। তবে আমি একটা জিনিস বলবো, এতদিনের যে অভিজ্ঞতা সেখান থেকে বলছি যে আসল কিন্তু খেলা বা হচ্ছে কাট অফ মেরিট লিস্টের ফ্যাক্টর যেটা ডিপেন্ড করে সেটা কিন্তু বাংলা ইংরেজির উপরেই নির্ভর করে। তার কারণ পেপার ওয়ান যেটা সেটা কোশ্চেন খুব একটা কঠিন হয় না, বা কঠিন হলে পরেও ওখানে অ্যাভারেজ মানে সবাই একটা অ্যাভারেজ মার্কস পায়, সেখানে একটা অ্যাভারেজ মার্কস পায়, কিন্তু হেরফের হয়ে যায় আসলে লিটারেচার বাংলা ইংরেজি এই জায়গাতে হেরফের হয়ে যায়। বাংলা ইংরেজিতে বাংলাতে কোনো ক্যান্ডিডেট 45 পায় তো কোনো ক্যান্ডিডেট 25-26 পেতে পারে। এই যে 15-20 নম্বর হেরফের, এই মেকআপটা জিকে ম্যাথ রিজনিংয়ে হবে না, এটুকু জেনে রাখো। সেই কারণের জন্য এই স্ট্র্যাটেজি প্যাটার্নটাকে ভালো করে বুঝতে হবে যে বাংলা ইংরেজি কেমনভাবে করব, কোথা থেকে পড়বো, কোন কোন টপিক করব বা আসল নিয়ম পদ্ধতি কি, এই ব্যাপারটা ভালো করে বুঝতে হবে। তো সবার প্রথমে যেটা আসছে সেটা হচ্ছে জিকে প্যাটার্নটা নিয়ে আসছি, যে কিছুটা আভাস বা অনুমান যেটা পাওয়া গেছে সেটা হচ্ছে জিকে প্রশ্ন কিন্তু এবার ডেসক্রিপটিভ মানের হওয়ার সম্ভাবনা। মানে কি থাকে, জিকে তোমার 50 নম্বরে থাকে, কিন্তু কোনো দিন পিআরবি পুলিশ বোর্ড উল্লেখ করে না যে জিকে কত নম্বরের কি থাকবে। এবং প্রিভিয়াস ইয়ারের যদি কোশ্চেন প্যাটার্ন দেখো সেখান থেকে তুমি কিন্তু ক্লিয়ার কাট কনফার্মেশন পাবে না। কেন? তার কারণ 2020 সাল পর্যন্ত আগে যেটা হতো সেটা হচ্ছে বড় বড় প্রশ্ন আসতো 10 নম্বরের বা 10 নম্বরের মধ্যে কোনোটা 5+5 বা হয়তো 2.5 নম্বর করে 4টে পয়েন্ট টিকা আকারে এরকম ভেঙে ভেঙে থাকতো, কিন্তু বড় আসতো। 2020 সালের পরে যা যা পরীক্ষা হয়েছে এসওয়াই থেকে শুরু করে WBPSI KPSI প্রত্যেকটা পরীক্ষায় ওয়ান লাইনার কোশ্চেন এসেছে, ওয়ান লাইনার অর্থাৎ 25খানা কোশ্চেন এসেছে 2 নম্বর করে, 2 নম্বর করে, এক কথাই মানে একটা শব্দ লিখতে হবে কিন্তু ওই লেখার জন্য 2 নম্বর, মানে যেটা আমরা এমসিকিউ করি প্রিলিমসে সেটাই অপশান মানে থাকেনি। কিন্তু বর্তমানে যেটা বোঝা যাচ্ছে যে এটা চেঞ্জ হবে, অর্থাৎ ডেসক্রিপটিভ মানের হওয়ার সম্ভাবনা, আগে যেরকম পরীক্ষা হতো সেই রকমই হবে। তাহলে সেই ক্ষেত্রে কারেন্ট টপিক বা ডিজিটাল ইন্টারনেট সোশ্যাল মিডিয়া সংক্রান্ত দু একটি বড় প্রশ্ন আসার সম্ভাবনা হতে পারে কারেন্ট টপিকের উপরে। এবং কিছু প্রশ্ন হচ্ছে শর্ট নোটস আকারে হতে পারে। শর্ট নোটস আকারে কীরকম, যেমন হয়তো অধীনতামূলক মিত্রতা নীতি কি সত্য বিলোপ নীতি, বা হয়তো হতেই পারে যে অসহযোগ আন্দোলন বা আইন অমান্য আন্দোলন, ভারত ছাড়ো আন্দোলন, বা হচ্ছে নেতাজি সুভাষচন্দ্র বসু, গান্ধীজি, ইতিহাস থেকে আমি কয়েকটা এক্সাম্পল তুললাম। এরকম কিছু টিকা আকারে হতে পারে বা বড় হয়তো 10 নম্বরে থাকতে পারে। এবং আরেকটা জিনিস যে প্রিলিমসের জন্য যে সমস্ত জিকেগুলো পড়েছো শর্ট নোটস আকারে, যেমন হয়তো এনভায়রনমেন্টাল স্টাডিজ থেকে বিভিন্ন পরিবেশ বিষয়ক সম্মেলন, বসুন্ধরা সম্মেলন বা মন্ট্রিল কিয়োটো প্রোটোকল, বা এরকম ব্ল্যাকফুট ডিজিজ রোগ কি, এরকম টাইপের যে সমস্ত জিনিস সেইগুলো হয়তো দেখা গেলো 2 নম্বর বা 2.5 নম্বর করে একটা টিকা আকারে এলো, সেরকমও থাকতে পারে। সায়েন্স পার্ট থেকে বা বায়োলজি পার্ট থেকে হয়তো দুটো ভিটামিন সম্পর্কে বা দুটো হরমোন সম্পর্কে আলোচনা করুন, এরকম টাইপের দেওয়ার সম্ভাবনা হচ্ছে। অর্থাৎ মনে রাখো যে ধরো যে ডেসক্রিপটিভ অবশ্যই এবার ডেসক্রিপটিভ প্যাটার্নটা জিকে অবশ্যই চেঞ্জ হওয়ার সম্ভাবনা রয়েছে। তো এই কারণের জন্য অবশ্যই Pariksha prastuti যারা অ্যাডমিশন নিতে চাইছো 7797427474 এই নাম্বারে হোয়াটসঅ্যাপে কন্ট্যাক্ট করে নিতে পারো। আমি এখানে কিছু এক্সাম্পল তুলছি, যেমন কারেন্ট টপিক কীরকম হতে পারে, যেমন Citizenship Amendment Act, One Nation One Election, women empowerment, Aparajita bill, Russia Ukraine যুদ্ধ, চন্দ্রযান 3-তে ভারতের সাফল্য, এরকম ধরনের কিছু টপিক বা কারেন্ট টপিক অবশ্য দেখে যাওয়া ভালো। আগে আসতো কিন্তু মাঝে ওই যে বললাম যে শর্ট আকারে দিয়েছিল, কিন্তু এই বছর আবার হয়তো ডেসক্রিপটিভ হওয়ার সম্ভাবনা হবে, মানে একরকম ধরেই রাখো যে অবশ্যই ডেসক্রিপটিভ প্যাটার্নই হবে।
আর যেগুলো মানে নর্মাল যে সমস্ত সাবজেক্ট, সেই সমস্ত সাবজেক্ট থেকে বললাম না, যেমন জিওগ্রাফি থেকে হয়তো খনিজ সম্পদ, তারপর হচ্ছে তোমার স্বাভাবিক উদ্ভিদ বা ভূপ্রকৃতি, জলবায়ু, এরকম টপিকের উপরে দিয়ে দেওয়া হতে পারে, ভূগোল টুগোলের উপরে। তারপরে হচ্ছে তোমার কি আছে, ইন্ডিয়ান পলিটি, ইন্ডিয়ান পলিটি থেকে থাকতে পারে যে ভারতকে এক এই ফেডারেল স্ট্রাকচার বা হচ্ছে তোমার রাষ্ট্রপতির ক্ষমতা বা রাষ্ট্রপতির বিল সংক্রান্ত বিভিন্ন ক্ষমতা বা হয়তো প্রধানমন্ত্রীর বিভিন্ন ক্ষমতা বা সুপ্রিম কোর্ট, এরকম ধরনের যে সমস্ত জিনিস আছে সেটা অবশ্যই জয়েন হলে তোমরা জানতে পেরে যাবে যে কেমনভাবে কি করানো হবে। সমস্ত নোটপত্র অবশ্যই প্রোভাইড করে দেওয়া হবে, সমস্ত নোটপত্র অবশ্যই প্রোভাইড করে দেওয়া হবে। এবার চলে যে ম্যাথ, ম্যাথটা দেখো যে ম্যাথটা ভীষণ ইম্পর্টেন্ট, 25 নম্বর আছে, কারণ এখানে তোমাকে পুরো নাম্বারটাই ক্যারি করতে হবে। কিন্তু পুরো নাম্বার 25-এ 25 তুলতে গেলে পরে যে বিষয়গুলো মনে রাখতে হবে, যে ডেসক্রিপটিভ যে পদ্ধতিতে প্রিলিম শিখলে এই পদ্ধতিতে সমস্ত এক্সামিনেশনের ক্ষেত্রে হয়, এই একটা মাত্র পরীক্ষা বা একটা psc র মিসলেনিয়াস আছে, অর্থাৎ psc র মিসলেনিয়াস আর এইদিকে হচ্ছে এসআইআর মেন্স, এই দুটো শুধু পরীক্ষা আছে যে পরীক্ষাতে তোমাকে ডেসক্রিপটিভ মানের কি করতে হয়, ডিটেলস পুরো লিখে লিখে করতে হবে, যেরকমটা মাধ্যমিকে করেছো। তো সেই ডেসক্রিপটিভ সঠিকভাবে যদি না করতে পারো তাহলে কিন্তু মার্কস পাওয়া যাবে না। সেই কারণে অঙ্ক হয়তো সহজ আসবে, কিন্তু প্রপার ফরম্যাটে কোন সঠিক ফরম্যাটে করবে কিভাবে নিয়মে, সেই নিয়মগুলো শিখতে হবে। তো এখানে মিশ্রণ, গড়, অনুপাত, সমানুপাত, অংশীদারি কারবার, সরল চক্রবৃদ্ধি সুদ, সময় দূরত্ব, সময় কার্য, শতকরা লাভ ক্ষতি, আর পরিমিতির মধ্যে আয়তক্ষেত্র, বর্গক্ষেত্র, বৃত্তগোলক, এটা করতে পারো, কারণ আয়তক্ষেত্র বর্গক্ষেত্র থেকে অলরেডি কোশ্চেন এসেছে, একবার গোলক থেকে প্রশ্ন এসেছিল। তাই এই কটা চ্যাপ্টার করলেই তোমার মেনের চ্যাপ্টার হয়ে যাবে। এবার চলে আসো রিজনিং। রিজনিংও কি থাকছে, রিজনিংয়েও তোমার 25 নম্বর থাকছে। দেখো এসআরটি অর্থাৎ সিচুয়েশনমূলক কোশ্চেন, যেখানে একটা সিচুয়েশন বলে দিত এবং এবিসিডি চারটে অপশান থাকতো, কোনটা করবেন তার সপক্ষে যুক্তি, কোনটা করবেন না তার সপক্ষেও যুক্তি। এই জিনিসগুলো যেমন মাঝে কিছুদিন আসেনি, কিন্তু আবার মনে হচ্ছে এবার আসতে পারে, যদি মানে পুরোটাই রিজনিং প্যাটার্ন বা সব কিছু যদি পুরোটা ডেসক্রিপটিভ মানের হয়, লিখে লিখে করা, তাহলে সেক্ষেত্রে আসতে পারে। তো এই নিয়মটাও শিখে নিতে হবে। পাজেল টেস্ট, পাজেল, এটা একটা পাজেল দিতে পারে তোমাকে। ক্রিটিক্যাল থিঙ্কিং, ওই ক্রিটিক্যাল থিঙ্কিং পাজেল টেস্ট একই রকম, যেটা প্রিলিমসের জন্য করেছো হয়তো সিটিং অ্যারেঞ্জমেন্ট বা পাজেল, সেটা একটু এখানে বড় থাকবে, একটু ট্রিকি থাকবে। তারপরে সিটিং অ্যারেঞ্জমেন্ট হয়তো বৃত্তাকারে বসে আছে বা আটকোনা টেবিলে বসে আছে, এরকমভাবে বলতে পারে। তারপরে যে ভেন ডায়াগ্রাম, স্টেটমেন্ট, কনক্লুশন, এই কটা চ্যাপ্টার তোমাকে কি করতে হবে, রিজনিং এর চ্যাপ্টার হিসেবে করতে হবে। তো রিজনিংয়েও এখানে 25 নম্বর আছে, তাই চেষ্টা করতে হবে সবসময় ম্যাথ রিজনিংয়ে 25 25 50, সিলি মিস্টেক হলে যদি হয় তাহলে অন্তত 45 তুলে রাখতে হবে। আর জিকেতে যদি ডেসক্রিপটিভ হয় তাহলে সেই ক্ষেত্রে বলছি জিকেতে 30 নম্বর বা 35 নম্বর তোলাটাই কিন্তু ভীষণ চাপ হয়ে পড়বে।
এইবার এসো, এটাই হচ্ছে বাংলা, এটাই হচ্ছে ভীষণ একটা ভাইটাল একটা সাবজেক্ট পয়েন্ট। তার কারণ বাংলাটাকে সবাই হালকা ভাবে নেয় যে বাংলা লিখে দিয়ে চলে আসবো, কিন্তু না বাবু, তা হবে না। বাংলা লিটারেচার এমন একটা জিনিস, কথা বলছি আমরা সেটা আলাদা কথা, কিন্তু সাহিত্যের ভাষায় যখন সেটাকে লিখে প্রকাশ করব সেই জায়গাটা আলাদা। তো প্রতিবেদন, এই প্রতিবেদনের ব্যাপারটাও বলি, প্রতিবেদনও দেখবি আগে 15 + 15 দুটো প্রতিবেদন আসতো, একটা ট্রান্সলেশন বঙ্গানুবাদ থাকতো 20 নম্বর। কিন্তু লাস্ট WBPSI KPSI সমস্ত পরীক্ষা দেখা যাচ্ছে যে একটাই প্রতিবেদন থাকছে, যে প্রতিবেদনটাই মার্কস থাকছে 30 নম্বর আর ট্রান্সলেশনও থাকছে 20 নম্বর। তা আবার কি হচ্ছে, একটা জিনিস পার্থক্য, ট্রান্সলেশন হচ্ছে ওয়ান লাইনার টাইপের, ওয়ান লাইনার, ঠিক আছে, ওয়ান লাইনার, একটা আলাদা আলাদা 10টা সেন্টেন্স থাকছে, সেটাকে ট্রান্সলেশন করতে হচ্ছে। কিন্তু হয়তো এই জিনিসটাও চেঞ্জ হতে পারে, এটাও আগে যেরকম থাকতো প্যারাগ্রাফ আকারে সেরকম হওয়ার সম্ভাবনা রয়েছে। আর রিপোর্ট রাইটিংও দেখা যাক যে দুটো রিপোর্ট রাইটিং দেওয়া হচ্ছে কিনা। তো এই রিপোর্ট রাইটিংটা নিয়ে সে যাই হোক, দুটো দিক একটা দিক আমাকে তৈরি তো থাকতে হবে। তার টপিক কোন কোনগুলো করবে, আমি এখানে কিছু টপিক দেখাচ্ছি, বাকি আরও অনেক টপিক তোমরা পেয়ে যাবে যদি Pariksha prastuti জয়েন করো। এবং অবশ্যই এটা আনসার সহ পেয়ে যাবে, এমন নয় যে শুধুমাত্র তোমাদেরকে সিলেবাস পর্যালোচনা করে দিলাম তোমাদেরকে নিজেদেরকে করতে হবে, এরকম নয়, সব আনসার সহ পেয়ে যাবে। প্রতিবেদন যেমন হচ্ছে প্লাস্টিক দূষণ, শব্দ দূষণ, বায়ু দূষণ, খাদ্য সংকট মোকাবিলা, তারপর হচ্ছে অচিরাচরিত শক্তির উপর বিশেষ জোর, মাদক বিরোধী প্রচার অভিযান, আহমেদাবাদ বিমান দুর্ঘটনা, নারীর ক্ষমতায়ন, নেক্সট হচ্ছে শিশু শ্রমিক, কন্যাশ্রী প্রকল্প, কন্যা ভ্রূণ হত্যা, অনলাইন এডুকেশন, তারপর হচ্ছে green house effect, global warming, এই সমস্ত টপিক 11খানা টপিক এখানে আলোচনা করলাম। মোটামুটি 25 থেকে 30খানা টপিক যদি করো অবশ্যই তুমি কমন পেয়ে যাবে, এবং সেটা কমন পাওয়া যায়, প্রতিবারই হয়েছে WBPSI, KPSI বা SOI সমস্ত পুলিশের পরীক্ষায় রিপোর্ট রাইটিং কমন এসেছে এই Pariksha prastuti থেকে। এবার হচ্ছে দেখো যে বঙ্গানুবাদ, বঙ্গানুবাদ থেকে এটাও হালকাভাবে নিলে হবে না যে বঙ্গানুবাদ ও ঠিক নামিয়ে দিয়ে আসবো বললে হবে না, এটা সঠিক পাংচুয়েশন মার্কস, তারপরে হচ্ছে মাত্রা চিহ্ন, তারপরে ওই জিনিসগুলো দেখতে হবে যে কেমনভাবে কী লিখতে হবে, সেই ব্যাপারটা জানতে হবে। তাই এমনি লিখে দিলেই তুমি 20-তে 20 পাবে না। এবার চলে এসেছে ইংলিশ। ইংলিশটাতে সবার ভীতি রয়েছে ইংলিশ পার্টটাই। তবে একটা জিনিস মনে রাখতে হবে যে এমন অনেককে দেখেছি যে ইংলিশ অনার্স ভালো ইংলিশ পারে, তার না মার্কস কম, অন্যান্য ক্যান্ডিডেটদের বেশি, সেরকমটাও হয়েছে। অর্থাৎ এই জায়গাতে স্ট্র্যাটেজি শেখাটাই দরকার, সঠিক স্ট্র্যাটেজি, যে বেশি ইংরেজি জানলেই বেশি নাম্বার পাবে এমন নাও হতে পারে। টু the point লেখা, টু the point, যেমন রিপোর্ট রাইটিংয়ের ক্ষেত্রে যা পয়েন্ট দেবে সেই টু the point তোমাকে লিখতে হবে। যেমন রিপোর্ট রাইটিংয়ের এই সমস্ত টপিকগুলো তুমি করতে পারো, ট্রেন অ্যাক্সিডেন্ট, লাইটনিং বা স্টর্ম, ফ্লাড সংক্রান্ত আহমেদাবাদ, এরোপ্লেন অ্যাক্সিডেন্ট, তারপরে যে Zeenat tiger catching, awareness campaign, blood donation camp, tree plantation drive, তারপরে হচ্ছে ড্রাগ অ্যাডিকশান, নেক্সট হচ্ছে রোড অ্যাক্সিডেন্ট ইত্যাদি। এখানে একটা জিনিস বলি যে ইংলিশে যে 50 নাম্বার থাকবে, তো রিপোর্ট রাইটিংও তাই। আগে রিপোর্ট রাইটিংয়ে কী থাকতো, 15 নম্বর থাকতো, ঠিক আছে, কিন্তু দেখা গেলো পরে বেশ কিছু যে WBPSI KPSI main হলো, সেখানে রিপোর্ট রাইটিংয়ে আবার 10 নম্বর দিলে মাঝে একবার। তারপরে প্রেসি রাইটিং, যেটা প্রেসি রাইটিংয়ে 10 নম্বর, এটা আগেও 10 নম্বর আসতো, এখনও 10 নম্বর, কিন্তু পার্থক্য এটাই যে লাস্ট দুবার WBPSI KPSI precis রিপোর্টকে অর করে দিয়েছিল, হয় তুমি রিপোর্ট করো অথবা প্রেসি করো, কিন্তু এই জিনিসটা নাও হতে পারে। এবার দেখা গেলো যে আগের ফরম্যাটেই হলো, রিপোর্ট রাইটিং 15 নম্বর থাকলো, প্রেসি রাইটিং 10 নম্বর, দুটোই কম্পালসারি করতে হলো। এই ট্রান্সলেশনটাও আগে ট্রান্সলেশন তোমার 15 নম্বর থাকতো, কিন্তু এখন ট্রান্সলেশনে কি দেওয়া হলো, 20 নম্বর দেওয়া হয়েছে। আগে প্যারাগ্রাফ থাকতো, এখন অনলাইনার, এটাও চেঞ্জ হতে পারে। এটাও দেখা গেলো যে আগে যেমন প্যারাগ্রাফ অর্থাৎ ক্লার্কশিপ বা মিসলেনিয়াসে যেমনভাবে হয় সেরকমভাবে হতে পারে। এবং হচ্ছে গ্রামার পার্ট, গ্রামার পার্টে আগে 10 নম্বর থাকতো, এখন লাস্ট দুবার 20 নম্বর দেওয়া হয়েছে। তো এটাও যেমন 10 নম্বরই হয়তো দেওয়া উচিত, কারণ 50 নম্বরের পরীক্ষায় 20 নম্বরের গ্রামার ঠিকঠাক মানায় না বা প্যাটার্ন ফলো করে না, তো গ্রামার থেকে এবার হয়তো কমিয়ে দেওয়া হতে পারে। এবং কী কী জিনিস করতে হতে পারে, গ্রামারের ন্যারেশন চেঞ্জ করতে হবে, ভয়েস চেঞ্জ করতে হবে, কমন এরর বা সেন্টেন্স এরর একবারও আসেনি, সিনোনিম অ্যান্টোনিম তো আসেই, করতে হবে। তারপরে হচ্ছে ইডিয়াম ফ্রেজ, তারপরে যে সিঙ্গুলার প্লুরাল, এরকম কিছু জিনিস যেগুলো আছে, ওয়ান ওয়ার্ড সাবস্টিটিউশন সবই পড়তে হবে। অর্থাৎ কোন বার কখন কি দেবে সেটা বোঝা যাবে না। অর্থাৎ মিসলেনিয়াসে একটা জিনিস দেখো যে প্রতিবার সেই ওদের একই টপিক পড়ে আসছে, বাংলা ইংরেজি মেন্সের ক্ষেত্রে সমস্ত একই, মানে একই ধাঁচের, কিন্তু পুলিশের ক্ষেত্রে প্রতিনিয়ত কিন্তু এই প্যাটার্ন বা এই সমস্ত জিনিস চেঞ্জ হচ্ছে। তো যারা চাইছো আজকে থেকে Pariksha prastuti র মেন কোর্সে যুক্ত হতে, তোমরা অবশ্যই একটা জিনিস বলবো যে কল রিসিভ করতে পারছি না, ভালো আমি ডিটেলস তো বলেই দিলাম, এবং তোমরা হোয়াটসঅ্যাপে মেসেজ করো, সেখানে আমি ডিটেলসটা বলে দিচ্ছি যে মেন্স কীভাবে কী হয় না হয় তা বলে দিই। যে গুগল মিটের মাধ্যমে তোমাদের গুগল মিট অ্যাপে লাইভ ক্লাস হবে। এরপরে সবাই তো লাইভ ক্লাস হয়তো ঠিকমতো অ্যাটেন্ড হতে পারবে না, তোমাদের টাইম মতো নাও হতে পারে, সেই কারণের জন্য অবশ্যই রেকর্ডিং থাকবে এবং হচ্ছে পিডিএফও থাকবে। সেটা কিভাবে থাকবে জয়েন হলেই জানতে পেরে যাবে। এবং যা যা সাবজেক্ট বললাম প্রত্যেকটা টপিক, পেপার ওয়ানের ম্যাথ, জিকে, রিজনিং, তারপরে হচ্ছে বাংলা ইংরেজি অর্থাৎ বাংলা রিপোর্ট রাইটিং প্রতিবেদন, ইংরেজির ক্ষেত্রে report writing, precis writing, translation, English grammar, যা যা পার্ট আছে সেই সঙ্গে বেসিক ইংলিশের ক্লাস, সেন্টেন্স স্ট্রাকচার কীভাবে করবে নিজে নিজে সমস্ত জিনিস ধরে ধরে শেখানো হবে। যারা চাইছো অনলাইন বা অফলাইন, অফলাইনের ক্ষেত্রে অ্যাড্রেস হচ্ছে বহরমপুর মুর্শিদাবাদ, বহরমপুর মুর্শিদাবাদ। অফলাইনে 20 তারিখের দিকে ক্লাস শুরু হবে, আর অনলাইনে আজকে থেকেই শুরু হয়ে যাচ্ছে। 7797427474 এই নম্বরে হোয়াটসঅ্যাপে কন্ট্যাক্ট করে নিতে পারো।